হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, welcome to new ফিশিং ব্লগ। আপনারা দেখতে পাচ্ছেন আমরা চাচা ভাতিজা ফিশিং ব্লগের উদ্দেশ্যে রওনা দিলাম। আমরা যাচ্ছি এখন মাড়িয়া বটতলা খড়খড়ি। দেখতে পাচ্ছেন প্রচণ্ড গরম, যার কারণে বেগি হাতা গেঞ্জি পরে আমরা চাচা ভাতিজা যাচ্ছি ফিশিং ব্লগ করতে। দেখা যাক কেমন হয় আজকে ফিশিং ব্লগ। আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা অলরেডি রওনা দিয়ে দিয়েছি। আমরা চাচা ভাতিজা প্রায় আমচত্বরের কাছাকাছি। দেখতে পাচ্ছেন আমাদের রাজশাহী বৃহত্তম মৎস্য আড়ত আমচত্বর। এখানে অনেক জায়গা থেকে মাছ নিয়ে এসে বিক্রি করা হয় এই আড়তে। দেখতে পাচ্ছেন প্রচণ্ড ভিড়। আমরা এখন আছি এই মুহূর্তে আমচত্বরে, আমচত্বর ক্রসিং করছি। দেখতে পাচ্ছেন আমাদের রাজশাহীর ঐতিহ্যবাহী দৃশ্য, যেটি আমচত্বর নামে পরিচিত। সো গাইস, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখতে থাকুন আমাদের ভিডিওগুলো। পরবর্তী আপডেট পেতে আমাদের সাথেই থাকুন। সকলে ভালো থাকবেন।